আমাদের বিবেচনা করে আমরা লাঠি নিয়ে অ্যাকশন টু অ্যাকশন।
রাজশাহীর গোদাগাড়ী উপজেলার বিচ্ছিন্ন চর আষাড়িয়াদহ এলাকায় নদীর ঘাটে নির্ধারিত টোলে অনিয়ম ও দুর্ভোগ কমানোর দাবিতে রাজশাহীতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে চরবাসী। বেলা এগারোটা বিশ মিনিটে রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয়ের সামনে চর আষাড়িয়াদহ ও আলাতলি ইউনিয়নের ভগবন্তপুর পেটাও আলাতলি আন্তজেলা, ফুলতলা ভাটোপাড়া ও বড়গাছি পেটাও বিদিরপুর এবং প্রেমতলী ফেরিঘাটের হাজারো মানুষ এতে অংশ নেন। তারা অভিযোগ করেন, ইজারাদার ঘাটিয়ালদের দীর্ঘ চুয়ান্ন বছরের অনিয়ম ও দুর্ভোগে বর্তমানে পারাপারের নির্ধারিত টোলের চেয়ে কয়েক গুণ টোল বেশি নেওয়া হচ্ছে। এজন্য ঘাটগুলোর বর্তমান ইজারাদার সহ স্থানীয়ভাবে ইজারা বাতিলের জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছেন তারা। মানববন্ধনে সাধারণ মানুষের সাথে বিএনপি জামায়াতের নেতারা একাত্মতা ঘোষণা করেন। একটি চক্র চরের মানুষদের জিম্মি করে রেখেছেন দীর্ঘদিন ধরে। প্রশাসনের পক্ষ থেকে অবিলম্বে এ চক্রের হাত থেকে মুক্তির ব্যবস্থা করতে হবে। ঘণ্টাব্যাপী চলা এ মানববন্ধন শেষে বিভাগীয় কমিশনার বরাবর স্মারকলিপি প্রদান করেন আন্দোলনকারীরা। Abdul Al Noman, Priyojon T V, Rajshahi.